আসসালামু আলাইকুম। আমাদের আজকের ক্লাস video editing part 2। গত ক্লাসে আমরা ভিডিও এডিটিং এর প্রথম ক্লাসে আমরা শিখছিলাম যে কিভাবে আপনি পিকচার দিয়ে একটি ভিডিও তৈরি করবেন এবং আমরা যে Filmora দিয়ে ভিডিও এডিটিং ক্লাসটা শিখছিলাম যে Filmora সফটওয়্যারটি কিভাবে ডাউনলোড করবেন। মনে রাখবেন, Filmora software আপনারা Filmora 11 ডাউনলোড করবেন, Filmora 11, ঠিক আছে। বর্তমানে Filmora 13, Filmora 14 update হয়েছে, আপনারা Filmora 11 দিয়ে কাজটা করবেন, তাহলে ভালোভাবে কাজ করতে পারবেন। অনেকের ল্যাপটপের র্যাম কম, এই কারণে Filmora 11 খুব ভালো কাজ করবে। আমরা চলে আসলাম সরাসরি ফিল্মোরাতে। এখান থেকে আমরা চলে যাব নিউ প্রজেক্ট। গত ক্লাসে তো আমরা এগুলো দেখাইছি, তাই না? যারা গত ক্লাসটা মিস করছেন তারা গত ক্লাসটা দেখে নেবেন, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। তো গত ক্লাসে আমরা দেখাইছি যে কিভাবে আপনি পিকচার দিয়ে ভিডিও এডিটিং করবেন, সরি পিকচার দিয়ে ভিডিও তৈরি করবেন। তো আমরা গত ক্লাসে সুন্দরভাবে কিছু পিকচার দিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম এবং ওই ভিডিওর সাথে আমরা একটা মিউজিক দিছিলাম, মিউজিক দিয়ে আমরা এটা দিয়ে একটা ভিডিও তৈরি করছিলাম। আজকের ক্লাসে আমরা দেখাবো যে কিভাবে আপনি একটা ভিডিওকে কেটে এডিট করবেন বা ভিডিও থেকে অডিও আপনার আলাদা করবেন এবং ভিডিওটাকে আপনি কি করব, আমরা কাট করব, কাট করে এপিট ওপিট করে আমরা কিভাবে এডিট করব এটা দেখাবো আজকে ভিডিওর উপরে। যদিও ক্লাসটি আমাদের খুবই ছোট হবে, কারণ আমাদের 4 থেকে 5টা ক্লাস হবে। 4 থেকে 5টার ক্লাসের মাধ্যমে আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হতে পারবেন আমাদের এই ক্লাসগুলো দেখে ইনশাল্লাহ। প্রথম ক্লাসটা বেসিকের উপরে ছিল, পিকচার দিয়ে ভিডিও এডিটিং করা। আজকের ক্লাসটাও বেসিকের উপরে থাকবে, তবে আজকের ক্লাসটা যাদের না জানা তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, আমরা চলে আসলাম এখানে Filmora সফটওয়্যারে। এখান থেকে আমরা চলে যাব ইম্পোর্ট। এখান থেকে আমরা ইম্পোর্টে ক্লিক করব। ইম্পোর্টে ক্লিক করার পরে আমরা যে কোনো একটি ভিডিও নিয়ে আসবো, যে কোনো একটি ভিডিও। ওকে, এটা কিসের ভিডিও? আমরা আমাদের গত ক্লাসেরই একটি ভিডিও নিয়ে আসি। আচ্ছা, আমরা এই ভিডিওটাই এখানে নিয়ে আসি। আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। এখন এই প্লাসে ক্লিক করলে আমাদের ভিডিও এখানে চলে আসবে, অথবা আমরা এটাকে কান ধরেও নিয়ে আসতে পারি। আমরা প্লাসে ক্লিক করলাম। প্লাসে ক্লিক করার সাথে সাথে এটা জায়গা মতো বসে গেছে। এখন আমরা মাউসটা যদি এভাবে এখানে রাখি, রাখার পরে এটাকে চাইলে একটু ছোট করে নিই দিকে, ঠিক আছে। এটা একটু অনেক লং হয়ে গেছে, আমরা একটু ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পরে এখন যদি আমরা প্লে করি, আমরা একটা ভিডিও প্লে করলাম, ভিডিওটা 29 মিনিটের, এবং এই ভিডিও থেকে আমরা এখন চাইলে, এই ভিডিও থেকে আমরা যদি চাই তাহলে আমরা আমাদের অডিওটাকে রিমুভ করে দিব। কিভাবে? আমরা এই ভিডিওটার উপরে মাউসটা রাখবো, মাউসটা রেখে মাউসের রাইট অপশন ক্লিক করব। মাউসের রাইট অপশন ক্লিক করে আমরা এখান থেকে detach audio, detach, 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 detach অডিওতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখেন আমাদের এখানে ভিডিওটা এবং অডিওটা আলাদা হয়ে গেছে, উপরে ভিডিও নিচে অডিও। এখন আমরা এই যেটাকে ডিলিট করব, কোনটা ডিলিট করবেন? ভিডিও। আপনি কি ভিডিও ডিলিট করে অডিও রাখতে চাচ্ছেন, নাকি অডিও ডিলিট করে ভিডিও রাখতে চাচ্ছেন? যদি আমরা ভিডিও রাখতে চাই তাহলে অডিওর উপরে ক্লিক করব। অডিওর উপরে ক্লিক করে আমরা এই যে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করব। এখন আমাদের অডিওটা ডিলিট হয়ে গেছে। এখন যদি আমরা ভিডিওটা ওপেন করি তাহলে আমাদের শুধু ভিডিওটাই চলবে, এই ভিডিওর ভিতরে যত কথাবার্তা যাই ছিল সকল কিছু ক্যান্সেল হয়ে গেছে, কিছু নাই। এখন শুধু আমাদের ভিডিওটা চলতেছে, কোনো কথা নাই, কোনো ধরনের সাউন্ড নাই। আমরা তাহলে এক মিনিটও সময় লাগে না, মাত্র এক সেকেন্ডের মাধ্যমে আমরা কি করতে পারি, আমরা একটা ভিডিও থেকে অডিওটাকে সম্পূর্ণ ক্যান্সেল করতে পারি। ওকে, তাহলে একটা বিষয় শিখলাম। এখন সেকেন্ড অপশন হলো আমরা একটু আন্ডু করলাম, আন্ডু করে আমরা ভিডিওটা আর অডিওটা আবার নিয়ে আসলাম। এটা তো দেখাইলাম যে কিভাবে আপনি অডিওটা আলাদা করবেন, ডিলিট করবেন, কিন্তু এখন আমরা কি করলাম, আমরা আবার ভিডিও এবং অডিও একসাথে করলাম। করার পরে এখন যদি আমি প্লে করি তাহলে আমাদের ভিডিওটা চলবে অডিও সহকারে। কিন্তু আপনাদের অনেকগুলো ভিডিও আছে যেগুলোতে অডিও সাউন্ড খুবই কম। এখন আপনি সাউন্ড বাড়াতে চাচ্ছেন, ভিডিওর সাউন্ডটা বাড়াতে চাচ্ছেন, কিভাবে বাড়াবেন? দেখেন আমি যদি এই যে ভিডিওটার নিচে যে অডিও অপশনটা, এখানে আমি যদি মাউসটা রাখি তাহলে দেখবেন মাউসটা হাতের মতো হয়ে যাচ্ছে, এভাবে এভাবে হয়ে যাচ্ছে। তখন আমি মাউসের লেফট অপশন ক্লিক করে উপর দিকে যদি আমি টান করি তাহলে দেখেন আমাদের এই যে আকাশের যেই রেক রেকের মতো এগুলো বেড়ে গেছে। তার মানে কি, আমার অডিও সাউন্ডটা এখন বেড়ে গেছে। এখন যদি আমি প্লে করি,
আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো
দেখেন এখন আমি প্লে করার সাথে সাথে অডিওটা অনেক জোরে সাউন্ড হচ্ছে, মানে কি আমাদের ভলিউমটা অনেক বেড়ে গেছে। আপনি চাইলে এটাকে কমিয়েও নিতে পারেন। এখন আপনার দরকার যে না আমার এই ভিডিওটা সাউন্ডটা আমি অনেক কমিয়ে দিব, তাহলে আপনি এভাবে কমিয়ে দিবেন। এখন যদি আপনি ওপেন করেন,
কীভাবে বায়ারকে মেসেজ।
বা মেইল করুন।
দেখেন এখন সাউন্ডটা অনেক কমে গেছে। এভাবে আমরা সাউন্ড বাড়াতে পারি, কমাতে পারি। হ্যাঁ, তাহলে আমরা কি করতে পারি, আমরা একটা ভিডিও আমার কাছে আছে, ধরুন আপনার কাছে একটা গোপন ভিডিও আছে, হয়তো কোনো পলিটিক্যাল না হলে কোনো ব্যক্তিগত জীবনের। এই ভিডিওটা থেকে ভিডিওটা আপনার লাগবে, এখন অডিওটা আপনার লাগবে না। এই ভিডিওটা ঠিক আছে, কিন্তু অডিওতে অনেক বাজে ধরনের গালাগালি আছে বা খারাপ ভাষায় কথা আছে বা যে কোনো ধরনের আপনার ক্ষতি হতে পারে এরকম কিছু আছে। এখন আপনি অডিওটা ডিলিট করে দিবেন। তাহলে কিভাবে করলাম, এইভাবে আপনারা অডিওটা ডিলিট করতে পারবেন। দ্বিতীয়ত আপনার কাছে একটা ভিডিও আছে, ভিডিওটা সাউন্ড কম, তাহলে কি করতে পারবেন, সাউন্ড বাড়াতে পারবেন। 3 নাম্বার, আপনার কাছে একটা ভিডিও আছে, এই ভিডিওটার 29 মিনিট, কিন্তু 20 মিনিট পর্যন্ত ঠিক আছে, বাকি যেই 9 মিনিট, 20 মিনিট পর্যন্ত ঠিক আছে, কিন্তু বাকি যে 9 মিনিট, এই 9 মিনিট আপনার জন্য ক্ষতিকারক। ধরুন আপনি আমাদের রুকুবাই আর মাহিব কাজী পার্সোনাল আলাপ করছে তাদের এক বন্ধুর সম্পর্কে। রুকুবাই আর মাহিব কাজী বসে বসে কথা বলতেছে, তো ওনারা দুজন বন্ধু। এখন তৃতীয় বন্ধুর নামে বদনাম বলছে 20 মিনিটের পরে। 20 মিনিট পর্যন্ত ভালোই কথা বলছে, আর 20 মিনিট থেকে 29 মিনিট পর্যন্ত ওই বাকি 9 মিনিট ওই বন্ধুর নামে বলছে বদনাম। এখন এটা আবার কি হয়ে গেছে, এটা আবার একজনে ভিডিও করছে। এখন তাহলে কি ওনারা দুইজন ওই বন্ধুর কাছে ধরে না? এখন আপনি কি করবেন? তাহলে আপনি যদি চান যে না আসলে বন্ধু খারাপ মনে করবে, তাহলে আমরা 20 মিনিট পর্যন্ত ওই ভিডিওটা রাখবো আর বাকি 9 মিনিট ডিলিট করে দিব। কিভাবে? এই যে আমাদের যে লাঠিটা আছে, এই যে লাঠি, এই লাঠিটা নিয়ে আসবেন 20 মিনিট। এই যে দেখেন আমরা এই যে এখানে 20 মিনিট। এখন এই 20 মিনিট বুঝবেন কিভাবে? কারণ আমরা এটাকে চালু করব।
60,000 টাকা চলে আসবে।
চালু করে আমরা দেখব যে কোথায় থেকে আমাদের কথাটা শুরু হয়েছে, ওই কথা ওখান থেকে আমরা কেটে দিব। আমরা যদি মনে করি যে 20 মিনিট 23 সেকেন্ড থেকে আমাদের এই কথাটা শুরু হয়েছে, এখন আমরা এটাকে কেটে দিব। কিভাবে কাটবেন? কাটার জন্য আপনাকে আগে ভিডিওর উপর একটা ক্লিক করতে হবে। আমরা দেখি ক্লিক করা আছে। ক্লিক করার পরে দেখেন আমরা যদি পাশে ক্লিক করি, এই যে পাশে পাশে ক্লিক করার পর এখন কিন্তু ভিডিওটা ক্লিক করা নাই। আর যদি আমরা ভিডিওটা ক্লিক করি, এখন ভিডিওটা ক্লিক করা, মার্ক করা, এখন ভিডিওটা মার্ক হয়েছে। এখন দেখেন এই যে সিজার আছে, কেসি, এই যে কেসি সিস্টেম যেটা আছে এটার উপর আমরা ক্লিক করব। এটার উপর আমরা ক্লিক করব কোথায়? ওই যে লাঠিটা যেখানে থাকবে সেখানে, আপনি যেখান থেকে কাটবেন, ঠিক আছে। এখন দেখেন আমি যদি এই সিজারে ক্লিক করার পরে আমাদের ভিডিওটা দুই খণ্ড হয়ে গেছে। দেখেন ঠিক গত ক্লাসে আমরা যেভাবে আমাদের পিকচারটা দুই খণ্ড করছিলাম, ঠিক ভিডিওটা আমরা দুই খণ্ড করছিলাম। দেখেন আমাদের এই একটা খণ্ড আর এই একটা খণ্ড। এখন আমরা এই খণ্ডটাকে ডিলিট করে দিব, এই খণ্ডটাকে আমরা এখন ডিলিট করে দিলাম, তাহলে শেষ। এখন রুকুবাই আর মাহেব কাজী যে কথাগুলো বলছে সবই ঠিক আছে, বন্ধুর নামে যে বদনাম বলছে ওই বদনাম আর নাই। এখন যদি এই ভিডিওটা বন্ধুকে দেয় তারপরেও কোনো সমস্যা নাই, কারণ এই ভিডিওতে কি নাই, ওই বন্ধুর বদনাম কথাটা নাই, ওটা আমরা কেটে দিচ্ছি। তাহলে আমরা তিনটা বিষয় শিখলাম।
চতুর্থ একটা বিষয় হলো, আমাদের এই ভিডিওটা তো শেষের 9 মিনিট আমরা কেটে দিলাম, কিন্তু কথা হলো আমাদের এই ভিডিওটা প্রথম থেকেও ঠিক আছে, লাস্টেও ঠিক আছে, কিন্তু কথা হলো ভাই মাঝে মাঝে আমাদের তো ডিস্টার্ব হয়েছে। কি হয়েছে? আমরা তো অনেকক্ষণ কথা বলছিলাম, সবাই বোঝার চেষ্টা করবেন, আমরা জাস্ট বন্ধুর কথা দিয়ে জাস্ট আপনাকে বোঝাচ্ছি আমাদের ভিডিওগুলো আমরা কেন কাট করব বা কি জন্য কাট করতে হয়, এই কাটগুলো শিখবো আমরা। তো শিখলে আমাদের খুঁটিকাটি বিষয়গুলো যে কাট করে আপনি ডিলিট করবেন, এটা বোঝানোর জন্যই আমরা এটা বোঝাচ্ছি। এখন কথা হলো যে আমাদের কথা 20 মিনিটই চলছে, কিন্তু কথা হলো ভাই মাঝে মাঝে আমরা একটু বদনাম বলে ফেলছি। কখন বদনাম বলছি? প্রথমে আমরা ভিডিওটাকে চালু করে শুনবো যে কোথায় কোথায় বদনাম শুরু হয়েছে। ওকে, আমার কথা কি শোনা যাচ্ছে? ওকে, সবাই তো মিউট করা, সবাইকে আনমিউট করতেছি, ঠিক আছে। আমার কথা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে?
জি স্যার, শোনা যাচ্ছে। জি স্যার, শোনা যাচ্ছে।
জি জি, শোনা।
আচ্ছা, কারেন্ট চলে গেছে তো সেই জন্য আমরা আবার, ঠিক আছে, সবাই নিজ দায়িত্বে মিউট থাকেন, সবাইকে আনমিউট রাখা হয়েছে, হ্যাঁ, নিজ দায়িত্বে মিউট থাকেন। আচ্ছা, তাহলে আমরা কি করব যে আমাদের ভিডিওটা 20 মিনিট পর্যন্ত আমরা কথা বলছি, কিন্তু মাঝে মাঝে আমাদের ডিস্টার্ব আছে, এই ডিস্টার্বগুলোকে আমরা কাটতে হবে, কেটে ফেলতে হবে। কেটে ফেলে আমরা সুন্দর করে একটা ভিডিও আমরা তৈরি করব। এখন আমাদের এই ভিডিওটা আছে 20 মিনিট 23 সেকেন্ড, আমরা ভিডিওটা ওপেন করে দেখবো যে কোথায় কোথায় আমাদের এই ফলস কথাগুলো আছে। আমরা ভিডিওটা ওপেন করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো আমি কিভাবে বায়ারকে মেসেজ করি বা মেইল করি। এর জন্য মেসেজ করার অপশনটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, আমরা তো ভিডিওটা চালু করে আর আপনাদেরকে বোঝাতে পারবো না, তাহলে তো আমাদের অনেক সময় লাগবে, তাই না? এই কারণে আমরা ভিডিওটা ওপেন করলাম, করে এখন ধরে নিলাম 3 মিনিট 3 সেকেন্ড, 3 মিনিট 3 সেকেন্ডের পরে আমাদের একটা ফলস কথা আছে, এটা আমাদের কাটতে হবে। তাহলে ওই জায়গায় আমাদের লাঠিটা থাকবে, ওই জায়গায় লাঠিটা থাকবে, অথবা যদি আমাদের ভুলে লাঠিটা সামনে চলে যায়, আমরা লাঠিটাকে একটু পিছনে দিব, পিছনে দিয়ে চালু করব।
শিট 1, তারপরে এই শিটের নাম রেখেছি আমরা ইউটিউব।
আচ্ছা, পিছনে দিয়ে চালু করব। চালু করার পরে যেই সেকেন্ড থেকে আমাদের সমস্যা ওই সেকেন্ড পর্যন্ত আসার পরে আমরা কি করব, স্টপ করব ভিডিওটা। আমরা স্টপ করলাম। স্টপ করার পরে ভিডিওটা মার্ক করব। মার্ক করার পরে সিজার বা এই যে কেসি সিস্টেম যেটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ভিডিওটা দেখেন দুই খণ্ড হয়ে গেছে। এখন প্রথমটুকু যদি আমাদের ঠিক থাকে প্রথমটুকু, তাহলে প্রথমটুকু আর হাত দেওয়ার দরকার নাই, প্রথমটুকু প্রথমটুকুর জায়গা থাকবে। আর এটাতে যদি আমাদের ডিস্টার্ব থাকে, এটা আমরা এখন আবার ভিডিওটা চালু করব।
আমরা প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি বিভিন্নভাবে এখন আপনি চাইলে যখন বায়ার কালেক্ট করবেন,
আচ্ছা, এখন আমরা ধরে নিলাম আমরা এখান থেকে ভিডিওটা কাটলাম, কেটে এটুকু আমাদের ঠিক আছে। আর এখান থেকে এই যে পর্যন্ত আসছে চালাইছি, আমরা ভিডিওটা ওপেন করছি, প্লে করছি। এখন আমরা এই যে 7 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত আমাদের ভিডিওটা ঠিক আছে, আর পিছনেরটুকু আমাদের ডিস্টার্ব। তাহলে আমরা আবারও ভিডিওটার উপরে ক্লিক করব, করে আমরা এই সিজারে ক্লিক করব। সিজারে ক্লিক করার পর আমরা এটুকু এটা টান দিব। টান দেওয়ার পরে দেখেন এখন আমাদের ভিডিওটা 3 খণ্ড হয়ে গেছে। এখন কোন খণ্ডতে আপনার সমস্যা? এই খণ্ডতে। কারণ এই খণ্ডতে আমাদের সমস্যা বিধে আমরা কি করছি, প্রথমে কাটছি, কাটার পর আবার চালু করে আবার কাটছি, তার মানে এটুকু আমাদের সমস্যা। আমরা এটুকু কেটে দিব, এটুকু আমরা কেটে দিলাম। এটুকু কেটে দিয়ে আমরা এই ভিডিওটাকে টান দিয়ে ধরে দেখবেন এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। দেখেন আপনাকে অ্যাডজাস্ট করতে হবে না, ওটার সাথে অ্যাডজাস্ট হলেই একটা লাঠি হয়ে যায়। দেখেন একটা লাঠি হয়ে যায়, তাই না? আমরা অ্যাডজাস্ট করে দিলাম। এখন আবার চালু করবেন, আবার এই ভিডিওটাকে চালু করবেন, চালু করবেন। চালু করার পর আবার দেখছি আমরা 23 মিনিটের সময় একটা প্রবলেম আছে, আবার ওখানে একটা ক্লিক করবেন, আবার ওখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে আবার চালু করবেন। এই ভিডিওটাকে প্রয়োজনে সরিয়ে নেবেন, ওই বাকিটুকু তো ঠিক আছে, তাই না, ওই পাশেটুকু। তা আবার এইভাবে চালু করবেন, চালু করে চালু করবেন, চালু করে দেখবেন যে না এই পর্যন্ত সমস্যা আছে, 14 মিনিট পর্যন্ত সমস্যা আছে। তাহলে আবার সিজারে ক্লিক করে এই যে যেটুকু সমস্যা এটুকু ডিলিট করে দিবেন, ডিলিট করে বাকি এটুকু এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। তাহলে আর যদি সমস্যা না থাকে তাহলে ঠিক আছে। তাহলে আমাদের এখন 20 মিনিটের ভিডিও হয়েছে কয় মিনিট? 16 মিনিট। 16 মিনিট, 4 মিনিট সমস্যা ছিল, মাঝে মাঝে থেকে আমরা কেটে ওটাকে বাদ দিয়ে দিচ্ছি। তাহলে একটা ভিডিও থেকে আমরা কয়টা জিনিস শিখলাম? একটা ভিডিও থেকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। একটা ভিডিও নিয়ে এসে আমরা কি করতে পারি? একটা ভিডিও থেকে অডিও আলাদা করে অডিও ডিলিট করে দিতে পারি, অথবা অডিও রেখে আমরা ভিডিও ডিলিট করে দিতে পারি। দ্বিতীয়ত আমরা এই ভিডিওতে সাউন্ড কম, সাউন্ডটা বাড়াতে পারি, সাউন্ড বেশি, সাউন্ডটা কমাতে পারি। তৃতীয়ত আমরা কি করতে পারি? এই ভিডিও থেকে আমরা কিছু অংশ কেটে বাদ দিয়ে দিতে পারি, যেই অংশগুলো আমাদের সমস্যা আছে এই অংশগুলো আমরা কি করতে পারি? বাদ দিতে পারি। সবচেয়ে বড় কথা হলো এখন দেখেন আমরা যেই জিনিসটা শিখব, ভিডিও আপনার এখন কয়টা হয়ে গেছে? তিনটা।
এই ভিডিও হয়ে গেছে কয়টা? তিনটা। কিন্তু যদি আমরা এই ভিডিওটা ডাউনলোড করি তাহলে কি তিনটা ডাউনলোড হবে? না, এই ভিডিওটা একটাই ডাউনলোড হবে। কি হবে? একটাই ডাউনলোড হবে। এই ভিডিওটা কি হবে? একটাই ডাউনলোড হবে। এই ভিডিওগুলো ভিন্ন ভিন্ন ডাউনলোড হবে না, কারণ আমরা এই তিনটা ভিডিও অ্যাডজাস্ট করে দিয়েছি। দেখেন অ্যাডজাস্ট করলাম, এটার সাথে এটাকে অ্যাডজাস্ট করলাম, এই তিনটা ভিডিও মিলে একটা ভিডিও, প্রথম থেকে 16 মিনিট পর্যন্ত একটা ভিডিও হয়ে গেছে। এখন যদি আমরা ডাউনলোড করি তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা আরেকটা কাজ করতে পারি। ভাই, আমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটার সাথে যে অডিওগুলো আছে, আপনি তো অডিওটা ডিলিট করে দিতে পারেন বা আমরাও এখন পারি, কিন্তু আমরা চাচ্ছি এই ভিডিওটার সাথে অন্য একটা অডিও অ্যাড করে দিব বা অন্য একটা সাউন্ড অ্যাড করে দিব, মানুষের সাউন্ড হোক, গান বাজনার সাউন্ড হোক, ওয়াজের সাউন্ড হোক, আর অ্যাড করতে পারবেন। অ্যাড করার আগে কি করতে হবে? অডিওটাকে ডিলিট করতে হবে। কিভাবে? আগে তো আমাদের একটা ভিডিও ছিল, আমরা একটা অডিও একভাবে ডিলিট করছি। এখন আমাদেরকে ডিলিট করতে হবে তিনভাবে। প্রথম যে অংশটুকু, এই অংশটুকুর উপরে মাউসটা রাখবো, মাউসটা রেখে ডিটাচ অডিও, ডিটাচ অডিও দেখেন, তারপর মাউসটা দিয়ে নিচের দিকে গেলে দেখবেন যে অডিওটা আলাদা হয়েছে। তারপর দ্বিতীয় যে ভিডিওটা, এই ভিডিওটার উপর মাউসটা রেখে ডিটাচ অডিও। তৃতীয় যে ভিডিওটা, ভিডিওটার উপর মাউসটা রেখে ডাইন পাশের অপশন ক্লিক করবেন, ডিটাচ অডিও। এখন তিনটা ভিডিও, এই তিনটা তো ভিডিও আমাদের একটা ভিডিওই, আমরা এখন তিনটা কাট, মানে তিনটা পার্ট হয়ে গেছে কাটার কারণে। এখন নিচে দেখেন তিনটা অডিও আলাদা আলাদা নিচে নেমে গেছে। এখন এগুলোর উপরে ক্লিক করবেন, ক্লিক করে এগুলা কেটে দিবেন। এগুলা কেটে দিলাম। এগুলা কেটে দেওয়ার পর এখন আমাদের শুধু ভিডিওটা আছে, অডিও নাই। এখন এই ভিডিওটার সাথে আপনি একটা অডিও অ্যাড করবেন। কিভাবে নিয়ে আসবেন? আগে আপনার ওই ভিডিওটা আপনার ল্যাপটপের ফাইলে নিয়ে আসবেন। গত ক্লাসে আমরা দেখিয়েছি যে কিভাবে আপনি অডিও লাইব্রেরি থেকে অডিও নিয়ে আসবেন, অথবা আপনি অন্য গান বাজনা দিতে পারেন, ওয়াজ দিতে পারেন। সেটার জন্য আপনাকে আগে কি করতে হবে? অডিওটা সিলেক্ট করতে হবে, আপনার ল্যাপটপে থাকতে হবে। তাহলে আপনি অডিওটা নিয়ে আসলেন, আমরা অডিওটা নিয়ে আসলাম। এখন এই অডিওটা আমরা কান ধরে ধরে এভাবে নিয়ে এসে আমরা এটা নিচে অ্যাড করে দিলাম, এটা নিচে অ্যাড করে দিলাম। এটা নিচে অ্যাড করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে অডিওটা আমাদের, আচ্ছা আমাদের অডিওটা ছোট অনেক, কিন্তু আমাদের তো অডিওটা লাগবে আরো লং। তাহলে কি করা যায়? তাহলে আমরা এই যে অডিওটা, এই একই অডিওটা যদি আপনি পুরো ভিডিওতে দিতে চান, তাহলে দেখেন এই অডিওটার উপরে মাউসটা রেখে ডাইন অপশন ক্লিক করবেন, ক্লিক করে ডুপ্লিকেট, এই যে ডুপ্লিকেট, ডুপ্লিকেটে ক্লিক করলে দেখবেন আপনার, সরি ওকে, ডুপ্লিকেট হলে দুইটা হওয়ার কথা, কিন্তু হচ্ছে না কেন? আচ্ছা, আমরা আবার একটু ট্রাই করি। ডুপ্লিকেট মানে আরেকটা ভিডিও হয়ে যাওয়ার কথা। ও সরি, আমরা একটু ভুল করছি। হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে এই ভিডিওটাই আমরা কি করব, এই পর্যন্ত দিব বারবার। কিন্তু আপনি এই ভিডিওটা ডুপ্লিকেট করে দুইটা করতে পারবেন। দুইটা করার আগে আপনি চাইলে এটাকেও বারবার কান ধরে বারবার নিয়ে আসতে পারবেন। যেমন আমরা যদি আপনাকে এইভাবে দেখাই, এটাকে আবার ধরে নিয়ে আসলাম, আবার ধরে নিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম, আবার এটাকে ধরে নিয়ে এসে অ্যাডজাস্ট করে দিলাম। বারবার কিন্তু একই অডিও আমরা অ্যাডজাস্ট করতেছি। তাই এখন অনেকের প্রশ্ন যে ভাই তাহলে কি এই পর্যন্ত বাজবে? হ্যাঁ বাজবে, এই সাউন্ডটা বাজবে। দেখেন আমাদের এখন ভিডিওর আগের যে অডিও কথাবার্তা ওটা নাই, এখন আছে মিউজিক। এই পর্যন্ত মিউজিক বাজবে, এই পর্যন্ত মিউজিক বাজবে। কিন্তু আপনি এটাকে কান ধরে ধরে বারবার এখানে নিয়ে না এনে আপনি চাইলে এই যে লাঠিটাকে আমরা এটা দ্বিতীয়টা কেটে দিচ্ছি জাস্ট বোঝানোর জন্য। আপনি কয়েকভাবে কাজগুলো করতে পারবেন, কয়েকভাবে। আমরা এই লাঠিটাকে ধরে এভাবে এই যে এই অডিওটা লাস্টে নিয়ে আসবো, এনে এই অডিওটার মাউস দিয়ে ক্লিক করে কি করলাম, ডুপ্লিকেট। মানে এই লাঠিটা অডিওটা লাস্টে থাকতে হবে, না হলে ডুপ্লিকেট হবে না। ডুপ্লিকেট মানে কি, এই অডিওটাই আরেকটা অডিও হয়ে যাবে। আবার আপনি মাউসের রাইট অপশন ক্লিক করে ডুপ্লিকেট। এভাবে আপনি আপনার ভিডিওটা যতটুকু আছে অতটুকু আপনি নিয়ে এই ডুপ্লিকেট করে করে নিয়ে যাবেন। তাহলে আপনার ভিডিওটা যতক্ষণ বাজবে সাউন্ডটাও ততক্ষণ বাজবে। দেখেন এখানে ডাবল হয়ে গেছে। যদি কোনো কারণে ভিডিওর চাইতে অডিওটা বাইরে চলে যায় তাহলে কি করবেন? তাহলে এভাবে কাট করবেন, এই যে অডিওটা কাট করবেন, লাঠিটা মাঝ বরাবর রাখবেন, রেখে সিজারে ক্লিক করবেন, করে এই যে ডান এটুকু আলাদা হয়ে গেছে, কেটে দিবেন। ঠিক আছে, তো আমাদের তো এটুকু লাগবে না, এটুকু আমরা কেটে দিলাম। এখন যদি আমরা এই ভিডিওটা ওপেন করি তাহলে কি হবে? তাহলে আমাদের এই ভিডিওটার সাথে এখন এই অডিওটা সেট হয়ে গেছে। তাহলে আমরা কি করলাম, আমরা একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিওটা নিয়ে এসে ভিডিওটা থেকে আমরা অডিওটা ডিলিট করে দিতে পারি এবং ভিডিওটার সাউন্ড আমরা কমাতেও পারি, বাড়াতেও পারি, এবং ভিডিওটা আমরা কি করতে পারি, আমরা কেটে আলাদা আলাদা খণ্ড করতে পারি। এবং আমরা কি করতে পারি দেখেন, আমরা এই যে আলাদা আলাদা খণ্ড করলাম না, এখন আপনি কি চাচ্ছেন, আপনি চান যে না ভাই লাস্টের যে 3 মিনিটের অংশটুকু, এই যে লাস্ট এই ভিডিওটা আছে কয় মিনিট এখন, 17 মিনিট, তাহলে এই লাস্টের যেই ভাই এই যে 2 মিনিট, লাস্টের যেই 2 মিনিট, এই 2 মিনিট আমি প্রথমে দিতে চাচ্ছি, লাস্টের 2 মিনিটের কথাটুকু আমি প্রথমে দিতে চাচ্ছি, তাহলে কিভাবে দিব? তাহলে লাস্টের 2 মিনিটের আগে লাঠিটা রাখবেন, রেখে সিজারে ক্লিক করবেন, করে এই যে এটুকু করে আলাদা করবেন, আলাদা করে এখন এটা প্রথমে দিতে গেলে প্রথমে খালি জায়গা লাগবে না, তাহলে প্রথমে খালি জায়গা কিভাবে করবেন, এটাকে কান ধরে এভাবে টানবেন, এটাকে কান ধরে টানবেন, এটাকে কান ধরে টানবেন, টেনে এই যে প্রথম অংশটাকে কান ধরে টেনে নিয়ে যাবেন একবারে প্রথমে। এইটাকে আমরা প্রথমে নিয়ে আসলাম, আর এগুলোকে আমরা এখন এটার সাথে অ্যাডজাস্ট করে দিব। এখন এটাকে অ্যাডজাস্ট করে দিব। এখন আপনি কি চাচ্ছেন যে না এই অংশটাকে প্রথম এখানে দিবেন আর এটাকে বাইরে দিবেন, তাও দিতে পারবেন। তাহলে এই অংশটাকে যদি আপনি লাস্টে দিতে চান তাহলে এই অংশটাকে এভাবে ধরে এই পাশে রাখবেন, রাখার পরে এই অংশটাকে আবার এভাবে ধরে এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন, আর এই অংশটাকে এখন ধরে এটার সাথে, সরি, এটার সাথে অ্যাডজাস্ট করে দিবেন। তাহলে কি হলো, এখন আপনি যেভাবে খুশি সেভাবেই ভিডিওটাকে অ্যাডজাস্ট করতে পারেন। আপনি প্রথমটাকে লাস্টে দিবেন না মাঝে পথে যেটা আছে সেটাকে প্রথমে দিবেন। এভাবে আমরা ভিডিওটাকে কাটসিট করে সাজাতে পারি। এবং এই ভিডিওতে আমরা যে অডিও আছে এই অডিও ডিলিট করে আমরা ভিন্ন মানে আগলা অডিও, যেটাকে বাংলা ভাষা আগলা বলে, তাই না, মানে অন্য একটি অডিও আমরা এই ভিডিওর সাথে অ্যাডজাস্ট করতে পারি। অ্যাডজাস্ট করে আমরা সম্পূর্ণ একটা নতুন ভিডিও অ্যাডজাস্ট করতে পারি। আজকের ক্লাস এই পর্যন্ত থাকবে। আমরা এই ভিডিওর সাথে কি করতে পারি, এই ভিডিওর সাথে আমরা বিভিন্ন কিছু লিখতে পারি। এই যে আমাদের এখানে টাইটেলস, তারপরে বিভিন্ন আমরা ইয়ে করতে পারি। আপনার দেখেন এই যে ভিডিওটা যদি আমরা এখন ওপেন করি, দেখেন এই ভিডিওটা আমাদের ওপেন হয়েছে ঠিকই, কিন্তু আমরা যদি চাই ভিডিওটা ওপেন হওয়ার আগে এই যে আমাদের এখানে যেই ট্রানসেকশন, হ্যাঁ, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এই যে অনেকগুলো অপশন আছে। আপনি যদি চান যে এখানে আপনি যদি ডাবল ক্লিক করেন তাহলে দেখেন একটা ডিজাইন, এখানে যদি আপনি ডাবল ক্লিক করেন তাহলে দেখেন আরেকটা ডিজাইন। এগুলো আপনি আপনি ভিডিওর প্রথমে দিতে পারবেন। আমরা যদি এটা দিতে চাই তাহলে এটাকে কান ধরে ধরে এটা প্রথমে রেখে দিবে, এই প্রথমে এনে মাউস দিয়ে প্রথমে রেখে দিলাম। এখন দেখেন এখন আমাদের এই যে লাঠিটা প্রথমে রাখবো, প্রথমে রাখলাম। এখন যদি আমি ওপেন করি, আমাদের এই ভিডিওটা ওপেন করি, দেখছেন একটা ডিজাইন হয়ে গেছে না? এভাবে আপনি বিভিন্ন ডিজাইন অ্যাড করতে পারবেন, বিভিন্ন লেখা অ্যাড করতে পারবেন, যেটা আমরা পরবর্তী ক্লাসে শিখব। আমরা আগেই বলেছি আমাদের 4 থেকে 5, 5 থেকে 6টা ক্লাস হবে, যে 5 থেকে 6টা ক্লাসের উপরই আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটর হতে পারবেন। আশা করি আজকের ক্লাসটি খুব ভালোভাবে সবাই বুঝতে পারছেন। আচ্ছা, বুঝতে পারেন নাই কি? সবাই বুঝতে পারছেন?
সালামু আলাইকুম স্যার। আমি তো এতদিন অসুস্থ ছিলাম,
জি স্যার।
জি, পরে পরে, এখন এখন না, এখন না, এখন না, এটার জন্য সময় দেওয়া হবে, কথা বলার জন্য সময় দেওয়া হবে।
যার কারণে আপনার ক্লাস অনেকটা মিস করে ফেলছি আমি।
এখন ক্লাস রিলেটেড বলতে হবে। ক্লাসটি ভালোভাবে বুঝতে পারছেন সবাই?
জি, আলহামদুলিল্লাহ।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
এখন আউট কোনো প্রশ্ন করা যাবে না, এখন ক্লাস রিলেটেড প্রশ্ন করা।
আমার প্রশ্ন, আজকে ক্লাসে প্রশ্ন, আজকে ক্লাস প্রশ্ন।
জি বলুন।
আপনি বললেন শুরুতেই যে আমরা আগের দিন প্রথম ক্লাস করছি, কিন্তু আমাদের তো আজকে প্রথম ক্লাস, গতকাল তো আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আমরা তো নতুন।
আচ্ছা, আপনার প্রশ্ন উত্তরটা পরে দিচ্ছি। আচ্ছা, বাকিরা বুঝতে পারছেন?
জি জি, বুঝতে পারছি।
জি স্যার, আলহামদুলিল্লাহ।
জি, ওকে। তাহলে জামান ভাই, হ্যাঁ জামান ভাই আপনার প্রশ্নটা উত্তর পরে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, যদি সবাই বুঝে থাকেন তাহলে, আর যারা প্রথম ক্লাসটা মিস করছেন, প্রথম ক্লাসটা আমাদের পিকচার দিয়ে ভিডিও এডিটিং এডিটর যে প্রথম ক্লাসটা হয়েছিল, ওই প্রথম ক্লাসে আমরা দেখাইছি যে কিভাবে পিকচার দিয়ে ভিডিও এডিটিং করবেন। তো প্রথম ক্লাসটা যারা মিস করছেন তারা আমাদের ইউটিউব থেকে প্রথম ক্লাসটা দেখে নেবেন। এটা ক্লাসের বাইরে যারা আছেন, আর ক্লাসে যারা আছেন যারা মিস করছেন তাদেরকে আমরা যে আমাদের ভিডিও লিঙ্ক আছে, ভিডিও লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, দেখে দেখে প্র্যাকটিস করে নেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।